নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে হচ্ছে বছরের শেষ দিন। তো সকাল থেকে ভিডিও শুরু করলাম, আশা করছি ভালো কাটবে। পুরো দিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিন সেটা কি অবশ্যই তোমরা ভিডিও লাস্টে জানতে পারবে, দেখতে পারবে। তো পুরো ভিডিও জুড়ে থেকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে কার স্পেশাল দিন বা কি স্পেশাল দিন, কি কারণে স্পেশাল দিন সেটা অবশ্যই জানতে পারবে যদি আমার ভিডিওটা পুরো দেখো। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। তো চলো, আর সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি, তো ভাবলাম ফ্রেশ হয়েছি আর বাকি কাজগুলো করার আগে এই টুকিটাকি কাজগুলো একটু গুছিয়ে নিই। গতকালকে রাতে বর টোস্ট এনেছিল, বিস্কিট এনেছিল, একটুখানি এগুলো গুছিয়ে নেব, কারণ কি নিচে পড়ে থাকলে দেখতে ভালো লাগে না, আর গুছিয়ে রাখলে তো আমার খুবই ভালো লাগে, জায়গার জিনিস জায়গায় পাওয়া যায়। আর আমার মেয়ে তো একটু পর পর এসে এটা দাও ওটা দাও করে, ওই জন্য গুছিয়ে রাখলে দিতে আমার সুবিধা হয়। তো এখানে দেখো কিছু বিস্কিট এনেছিল ছোট ছোট প্যাকেটের, তো এগুলো একটা কৌটায় রেখে দেবো। আর নিচে থাকলে পর অনেক সময় ধাক্কা ধাক্কি মানে পড়ে যেতে পারে আর কি, ধাক্কা খেয়ে পড়ে গেলে তো বিস্কিটগুলো একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, ওই জন্য আর কি গুছিয়ে রাখছি। আর এটা হচ্ছে আমার পছন্দের বিস্কিট। আর বার অবশ্য জানে আমি কোনটা পছন্দ করি বা মেয়ে কোনটা পছন্দ করে বা নিজে কোনটা পছন্দ করে, এভাবে মিলিয়ে আনা হয় বিস্কিট বা কোনো খাবার। যাই হোক, এখানে বিস্কিটগুলো রাখছি, একটা প্যাকেট বাকি রয়ে গেল, ওটা আমি অন্য একটা কৌটায় রেখে দেবো। তো চলো স্পেশাল দিনটা একটুখানি শেয়ার করি। এবছর স্পেশাল দিনটা পালন করা হচ্ছে না, তবে গত বছরে দিনটা পালন করা হয়েছিল, ওই ভিডিও ক্লিপগুলো আছে, ওগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করব।
Happy birthday.
ও আন্টি আজকে happy birthday ছিল।
আজকে birthday আমার, এই বক্স খাই আইছে।
ও
Thank you thank you.
বসো।
দেখছেন, কারো মনে নেই, আঙ্কেলের মনে আছে।
মনে আছে আমাদের, কিন্তু আমি তো দেখলাম রুমে আসলো, কিন্তু কিন্তু দেখলাম না তো। ভাগ্যক্রমে আমাকে টয়লেটও ছিল।
Happy birthday to you.
Birthday to you.
সাথে নতুন বছরের শুভেচ্ছা তোমাদের।
দুটো একসাথে।
Birthday to you.
Happy birthday.
Happy birthday To you. Happy birthday to dear auntie. Happy birthday to you.
এখন ওটা ওটা
মাকে খাওয়াই দাও।
এখান থেকে একটু দাও,
মাকে তো হ্যাঁ
দাও, অল্প একটু নিয়ে দাও। না এসে বাস।
Thank you.
Thank you.
আমি কাটা আনতে পারি।
এটা তো তোমার হাতে ক্রিম লেগেছে। না এটা তো না,
এই যে এই পাশে
দেখে আমি একটু তুলি। আন্টি যখন গামছা বাইরে নিয়ে আসা হয়েছে, আমি ভাবছি কি যে হয়তো ওই হ্যাপি নিউ ইয়ারে কেক আনছে, আমরা তো চোখ খোলা। পরে দেখি যে হুট করে দেখলো শুনছি happy birthday, বুঝছি আঙ্কেল কি ভুল করো, পরে বুঝলাম যে আজকে আন্টির birthday.
আমি বলেছি কাছে আমি কিচ্ছু বলিনি।
আমি যদি বলে দিই তাহলে তো সারপ্রাইজ থাকে না।
আমাকে একটু
নিজেরটা নিজে খায়। ও আন্টিও তো খাওয়াই দেওয়া হয়নি।
লাগাও লাগাও।
ও পিচি হ্যাঁ হুম, আজকে আন্টি খুব ভালো একটা সারপ্রাইজ পাইছে।
কিন্তু হয়েই গেল বাবা।
তো বন্ধুরা, আজকে ছিল হচ্ছে আমার birthday, একটা স্পেশাল দিন। তো আজকে স্পেশাল দিনটা আরও স্পেশাল হয়ে গেছে, সেটা একমাত্র আমার বরের কারণেই, সেটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো আগে কোনোদিন কোনোদিন birthday celebration করবো বা birthday পালন করবো বা জন্মদিন পালন করব কোনোদিনও কিন্তু সেটা ভাবিও নি। ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। অনেকে দেখতাম birthday পালন করতো, তো কোনোদিন ওইভাবে নিজেরও আশা জাগেনি যে আমি একটু আমার জন্মদিনটা পালন করি বা কেউ করুক, এটা কোনোদিন হয়নি। যেহেতু ছোটোবেলা থেকে গ্রামেই বড় হওয়া, গ্রামে এতটা প্রচলন ছিল না তখন birthday celebration করা। তো যাই হোক, ছোটোবেলাটা তো ওইভাবেই কেটে গেল। কিন্তু বিয়ের পর পর ইচ্ছে হতো, অনেকে দেখতাম যে birthday celebration করে, তো আমারও ইচ্ছা হতো যদি করা যেত, কিন্তু কখনো মুখ ফুটে বলিনি বরকে যে birthday celebration করবো বা করো। তো যাই হোক, বর প্রতি বছর উইশ করতো, কিন্তু এইভাবে করা হয়নি। এইভাবে বলতে আমাদের কাছে ছোট ছোট আনন্দগুলো অনেক বড় ব্যাপার। তো যাই হোক, তো এবছরটা আমার বর যে করেছে, আমার বর যে আমার birthday টা মনে রেখে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিল, তাতেই আমি খুশি, বহু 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 খুশি, অনেক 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 খুশি। সেটা আমার হাসি দেখে বা আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছো। আর সবথেকে বড় কথা কি, এখন এমন একটা birthday celebration করা কমন ব্যাপার হয়ে গেছে যে সবাই birthday মানে পালন করে। বয়স হয়ে গেছে অনেক, তবুও তারা জন্মদিন পালন করে, বা একদম ছোট বয়স থেকে সবাই করে। কিন্তু এটা আমি কখনো পাইনি, এই চব্বিশ বছর বয়সে এসে আমি সেটা পেয়েছি। তো আমি তো ভীষণ খুশি, বুঝতেই পারছো। আর আমার বরকে অনেক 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 ভালোবাসা, thank you বলে ছোট করবো না। তো ওরও ইচ্ছা করে করতে, কিন্তু সব সময় তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে করা হয় না, সব কিছু সবসময় সম্ভব হয় না। তো যাই হোক, এবছর পেরেছে, ওর মন থেকে চেয়েছে, ও করেছে, আর আমি তো বহু বহু খুশি। মানে এর খুশির আর কোনো মাত্রা নেই, জানো তো। অনেক অনেক খুশি হয়েছি। আর বছরের শেষ দিনটা তো আমার জন্মদিন, তো ওই জন্যই ওই জন্য বছরের শেষ দিনটা যদি ভালো কাটে তো আমার বছরের প্রথম দিনটা ভালো কাটবে। তো এই কয় বছরের ভিতর এটাই বোধহয় ফার্স্ট বছরের শেষ দিন ভালো কাটলো, আর বছরের প্রথম দিনও আশা করছি ভালো কাটবে। তো কি বলবো আর, অনেক ইচ্ছা হতো মাঝে মধ্যে যে আমার birthday যদি পালন করা যেত, কিন্তু নিজের birthday নিজেকেই করা যায়, নিজেরই লজ্জা লাগে। তো যাই হোক, বর আমার মনের ইচ্ছাটা পূরণ করে দিয়েছে, তার জন্য অনেক অনেক ভালোবাসা আমার বরের প্রতি। তো এই হচ্ছে আমার birthday celebration vlog. কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি যতটুকু যা পেরেছি আর কি। ওই গত বছর করা হয়েছিল, ওই ক্লিপটা আমি নিয়ে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সাথে এবছরে শেয়ার করে দিচ্ছি। আর যদি সামনে কখনো করা হয় অবশ্যই শেয়ার করব। তো চলো, আর আজকে কিন্তু প্রচুর শীত পড়েছে, এখন আমরা হচ্ছে ঘুমাতে যাব, অনেকটা রাত হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা যদি ভালো ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সাথে একটা কমেন্ট করে দিও। তোমাদের তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Happy new year.